জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার মোসলেমাবাদ থেকে জোনাইল ফকিরবাড়ি সংলগ্ন ভুরভুরা বিলের ওপর সেতুটি ভেঙে যাওয়ার পর দীর্ঘ ৩৭ বছর পার হলেও আজ পর্যন্ত পুনর্নির্মাণ হয়নি। ফলে প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন কমপক্ষে আটটি গ্রামের ২০,০০০-এর বেশি মানুষ। স্কুল কলেজের শিক্ষার্থী, রোগী, কৃষক, শ্রমজীবী সকলের ভোগান্তির যেন শেষ নেই। স্থানীয় বাসিন্দারা বলছেন, স্বাধীনতার পর মাদারগঞ্জে উন্নয়ন হয়েছে অনেক, কিন্তু এই একটি সেতুর কাজ আর শুরুই হল না। বিভিন্ন জনপ্রতিনিধির কাছ থেকে প্রতিশ্রুতি মিলেছে বহুবার, কিন্তু বাস্তবায়ন হয়নি কোনোটি। ১৯৮৮ সালের ভয়াবহ বন্যায় ব্রিটিশ আমল থেকে ব্যবহৃত এই সড়কের সেতুটি দেবে যায়। সেদিনের ক্ষত এখনও বহন করছে মানুষ। প্রতিদিন প্রায় ২ থেকে ৩ হাজার মানুষ বিকল্প পথে চলাচল করেন। সেই বিকল্প পথ ঘুরতে হয় ৪ থেকে ৫ কিলোমিটার। বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। কাদামাটি, পানি, দুর্ঘটনা, অ্যাম্বুলেন্স ঝুঁকি, সব মিলিয়ে মানুষের জীবন যেন দুঃসহ। শিক্ষার্থীদের কষ্ট সবচেয়ে বেশি। এই সড়কের উপর নির্ভর করে অন্তত ৫,০০০ ছাত্রছাত্রী প্রতিদিন জোনাইল উচ্চ বিদ্যালয়, বালিজুড়ি এফএম উচ্চ বিদ্যালয় সহ কয়েকটি স্কুল কলেজে যাতায়াত করে। পরীক্ষা বা ভরা বর্ষায় তাদের চলাচল হয়ে ওঠে বড় চ্যালেঞ্জ। এই সড়কটির রয়েছে দীর্ঘ ইতিহাস। ব্রিটিশ আমলের সিএনবি রোড, যা ছিল মাদারগঞ্জ থেকে জামালপুর যাওয়ার প্রধান পথ। ১৯৩৭ সালে এমএলএ গিয়াসউদ্দিন আহমদ প্রথম কাঠের সেতু নির্মাণ করেন। পরে ১৯৫০ সালে এমএলএ একেএম বফাদুদ্দিন তালুকদার সেতুটি পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে কংক্রিটের সেতু নির্মিত হয়, যা আজ মাটির নিচে চাপা স্মৃতি হয়ে আছে। এই সড়ক দিয়ে ইংরেজ কর্মকর্তারা নীলকুঠি ও ডাকবাংলো যাতায়াত করতেন, এখন তা অতীত। স্থানীয় জনগণ বলছেন, প্রতিবার ভোটের আগে সেতুর প্রতিশ্রুতি দেয় সবাই, কিন্তু কাজ আজও হয়নি। তারা আরও বলেন, মাদারগঞ্জে উন্নয়ন হয়েছে অনেক, কিন্তু এই সেতুটা না হওয়ায় আমরা এখনও পিছিয়ে আছি। এলাকাবাসীর দাবি পরিষ্কার, ভুরভুরা বিলের ওপর দ্রুত নতুন পাকা সেতু নির্মাণ, মোসলেমাবাদ জোনাইল সড়ক জরুরি ভিত্তিতে পুনর্নির্মাণ। এই সেতু ও সড়ক পুনর্নির্মাণ হলে ৩০ থেকে ৩৫ হাজার মানুষের জীবনযাত্রা বদলে যাবে। যোগাযোগ ব্যবস্থায় আসবে বড় পরিবর্তন, শিক্ষার্থী ও রোগীর দুর্ভোগ কমবে, কৃষিপণ্য পরিবহন।